আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদের খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। তো এই বাড়িটা তৈরি করতে গেলে একতলা তৈরি করলে আপনার কত টাকা খরচ পড়বে, দোতলা তৈরি করলে আপনার কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেবো, এবং বাংলাদেশি টাকা তৈরি করতে কত টাকা লাগবে এবং ইন্ডিয়ান রুপিতে আপনার কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কেও ধারণা দিয়ে দেবো। এই বাড়িটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইন খুলে খুলে আপনাদের দেখাবো এবং ভিতরে কিন্তু খুবই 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 সুন্দর একটি ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। আশা করি দেখলে সবারই খুবই পছন্দ হবে। সো একটি আধুনিক বাড়ি করতে যা যা লাগে এবং সব কিছু এই বাড়ির মধ্যে রাখা হয়েছে। আশা করি সবারই খুবই পছন্দ হবে। এবং এই বাড়িটা আরেকটা, এই ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাড়িটার প্ল্যানটা আমি আপনাকে দুইটা প্ল্যানে দেখাবো, একটি একটু ছোটো প্ল্যানে, একটু একটু বড় প্ল্যানে। সো অনেকেই জায়গা যাদের কম থাকে, যারা একটু ছোটো করে করতে চান তাদের জন্য ছোটো করে দেখাবো, প্লাস যারা একটু একটু বেশি জায়গা দিয়ে একটু বড় সড়ো করতে চান তাদের জন্য দেখাবো। তাদের ছোটো করে বা বড় করে যেভাবে করুন না কেন দুজনের জন্য এই বাড়িটির ডিজাইনটি অনেক প্রয়োজনীয় এবং হেল্পফুল হবে। সো এটা হচ্ছে দেখেন ঢোকার পরে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। দেখেন একবার ড্রয়িং রুম খুব চমৎকার করে আপনাদের জন্য সাজিয়েছি। সো এর চেয়ে আরও সুন্দর করে আর ভালো করে আপনি চাইলে ইন্টেরিয়র করে নিতে পারেন। আমি মোটামুটি যেটা দেখিয়েছি আপনাদের যে জায়গাগুলো কী পরিমাণ জায়গা থাকে এবং দেখতে কেমন লাগে সেই সময়টা ধারণা দিয়ে দিয়েছি। এবং এটা ডাইনিং রুমটা কিন্তু আরও বেশি সুন্দর করে সাজিয়েছি, দেখলে আশা করি সবারই পছন্দ হবে। তো দেখেন ঢোকার পর এটা হচ্ছে কিন্তু গেস্ট রুম। দেখেন একটা গেস্টের জন্য টিভি সহ আলমারি সহ মোটামুটি টয়লেট সহ খুব সুন্দরভাবে একটা সাজানো হয়েছে। এবং ভিতরে দেখেন এটা ইন্টেরিয়রটা দেখেন, ওয়াও কি সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন একটা বেসিং রাখা হয়েছে, ফ্রিজ রাখা হয়েছে, তার মধ্যে আবার র্যাক রয়েছে। খুব সুন্দর করে সিলিং সহ সব কিছু সুন্দর করে সাজানো হয়েছে। আশা করি সবারই খুবই পছন্দ হবে এবং একটি ডিজাইন। তো এটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই বাড়িটা কাস্টমাইজ করে কম বেশি করে আপনি আপনার মনের মতো করে জায়গা যতটুকু জায়গা আছে অথবা আপনার যে কোনো ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের বাড়ির ডিজাইন করে থাকি। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশন থেকেও সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এই খুব সুন্দর একটি রান্নাঘর এবং টয়লেটে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি একটি বাথটাব দেওয়া আছে। আপনি চাইলে প্রত্যেকটা টয়লেটে বাথটাব ইউজ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। তো চলেন এখন আমরা এটা খুলে দেখাই এটার ভিতরে কী কী আছে। চলেন এখনটা আপনাদের খুলে দেখাবো। প্রথম উপর থেকে ছাদ খুলে দেখবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথম আপনি এখান থেকে সিঁড়িতে উঠবেন, চাইলে কিন্তু দুই পাশে বসার জন্য সিট বানিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে বসতে পারবেন। এবং এটা হচ্ছে মূল দরজা, এখান থেকে প্রবেশ করবেন। খুব সুন্দর একটি বড়সড় দরজা রাখা হয়েছে। আপনারা চাইলে ডাবল ডোরের দরজাও রাখতে পারেন। এখান থেকে ঢুকলেন, ঢোকার পর দেখেন খুবই সুন্দর একটি ড্রয়িং রুম, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি। আপনারা না দেখলে কিন্তু অ্যানিমেশনটা কিন্তু খুবই সুন্দর একটি অ্যানিমেশন, দেখেন কিন্তু মিস করবেন না। দেখেন খুব সুন্দরভাবে ঘড়ি সহ সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আপনার মেহমান আসলে এখানে বসবে, আড্ডা মারবে, নাস্তা করাতে পারবেন। এবং যদি আপ্যায়ন করতে চান তাহলে আপ্যায়ন করতে পারবেন। এবং যদি রেখে দিতে চান তাহলে এটা হচ্ছে মেহমানদের জন্য গেস্ট রুম। সেখানে একটা খাট ফালানো আছে, একটা টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, ঝর্ণা, বেসিন সবই আছে। এবং এই পাশে তিন চারটা তাকও আছে, এই পাশেও তাক আছে। চাইলে আপনি কি মালামাল একটা গেস্ট মেহমানদের জন্য খুব সুন্দর একটি রুম, একটা বারান্দাও আছে। সো এটা মেহমানরা ব্যবহার করতে পারবে, চমৎকার একটি রুম। এবং এখান দিয়ে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন। তো ভিতরে ঢোকার পরে দেখেন রয়েছে খুবই সুন্দর একটি ডাইনিং রুম। এখানে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন। এখানে দেখেন হাত ধোয়ার জন্য বেসিং রয়েছে, আপনি চাইলে এখানে দুইটা বেসিংও বসাতে পারবেন। আমি একটা বসিয়েছি বা দুইটা বসাতে পারবেন। এখানে খুব সুন্দর ফ্রিজ রাখার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, খুব সুন্দরভাবে জায়গাটা ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। এবং এখানে দেখেন খুব সুন্দর করে একটি ক্যাবিনেট রাখা হয়েছে মালামাল রাখার জন্য। তো পর্যাপ্ত পরিমাণে স্টোরেজের ব্যবস্থা রয়েছে। এবং এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম, এটা এটা এর সাথে রয়েছে দেখেন একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটি দেখেন খুব সুন্দর একটি টয়লেট, বাথ ট্যাপ সহ, এবং রয়েছে একটি বারান্দা। চাইলে আপনি যে কোনো, এখন তিনটা বেডরুমের সাথে তিনটা টয়লেট আছে, যে কোনোটাই চাইলে আপনি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ প্রত্যেকটার সাথেই বারান্দা আছে, প্রত্যেকটার সাথেই টয়লেট আছে। সো আপনি চাইলে কিন্তু কম বেশি করেও করতে পারেন। সো এই একটি রুম, এই রুমের সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এবং এই পাশে রয়েছে একটি রুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো প্রত্যেকটা রুমের সাথেই সুন্দর করে টয়লেট রয়েছে এবং রান্নাঘরটা রয়েছে বিশাল বড়। সো বর্তমান যে রান্নাঘর, সেই রান্নাঘর তুলনায় বিশাল বড় একটি রান্নাঘর রয়েছে। আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে এটা ইন্টেরিয়র করতে পারবেন। এবং পিছনে রয়েছে দুইটি বারান্দা, সামনে রয়েছে দুইটি বারান্দা। সো এখন কথা হচ্ছে আপনার যেটুকু দরকার আপনি কিন্তু সেটুকু জায়গায় এটা করতে পারবেন। সো আপনার যদি পনেরোশো বা ষোলোশো স্কোয়ার ফিটে করতে চান তাও করতে পারেন, এবং হচ্ছে কম বেশি যা ইচ্ছা আপনার যতটুকু জায়গা লাগবে ততটুকুর মধ্যে করতে পারবেন। সো টোটাল এখানে বেডরুম রয়েছে এক দুই তিন চারটা বেডরুম রয়েছে, রয়েছে এক দুই তিন চার, চারটা টয়লেট আছে। আপনি চাইলে তিনটা টয়লেট বা দুইটা টয়লেটও করতে পারেন। এবং রয়েছে আপনার ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, চারটা বারান্দা, পোর্চ, খুব সুন্দরভাবে সেপারেট করা হয়েছে। যাদের একটা সুন্দর একটা বাড়ি করতে চান বা পর্যাপ্ত খোলামেলা করতে চান তারা কিন্তু এই ডিজাইনটি একবারে চোখ বন্ধ করে পছন্দ করতে পারেন, দেখতে পারেন। খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে এবং সেফটির ব্যাপারটা খুব বেশি মাথায় রাখা হয়েছে। আপনার মেহমান আসলে এখানে থাকতে পারবে, সেক্ষেত্রে মহিলারা কিন্তু পিছনে খুব ভালোভাবে সেফটি মেনটেন করতে পারবে। যাই হোক, তো এটা হচ্ছে এটার ফ্লোর প্ল্যানটি, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর ফার্স্ট ফ্লোর প্ল্যানটা সেম, একটু চেঞ্জ আছে, সেটা চাইলে আমি আপনাকে টু ডি ফ্লোর প্ল্যানে দেখিয়ে দেবো। তো চলুন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। এটার দুইটা ফ্লোর প্ল্যান আমার কাছে, এই একটি এবং রয়েছে এই একটা, দুইটা ফ্লোর প্ল্যান আছে। সো আপনি চাইলে কিন্তু এর থেকেও কমাইয়ে বা বাড়িয়ে করতে পারেন। তো আমি চেষ্টা করেছি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের দুইটা ফ্লোর প্ল্যান আপনাদের করিয়ে দেখাতে, এটা স্ট্যান্ডার্ড সাইজের এবং এটা একটু বড় সাইজের। সো আমি দুইটাই আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো। তবে আমি আপনাকে বলবো আপনার জায়গা যদি কম বেশি থেকে থাকে আপনার জায়গা অনুযায়ী কিন্তু সামনে সেম রেখে পরিবর্তন করে নিতে পারবেন আমাদের থেকে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা একটু দেখি। তো দেখেন এটা হচ্ছে সামনের পোর্চ। তো পোর্চটা রয়েছে আপনার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বারো ফিট দশ ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার আট ফিট পাঁচ ইঞ্চি। সো এটা কিন্তু আপনি ড্রয়িং রুমটা ছোটো করলে এটাও কিন্তু ছোটো বড় করতে পারবেন, অথবা পা লম্বা আট ফিট পাঁচ ইঞ্চি আছে, চাইলে আপনি পাঁচ ছয় ফিটও করতে পারেন। আপনার যতটুকু জায়গা আছে সেই অনুযায়ী করবেন। ড্রয়িং রুম রয়েছে বারো ফিট বাই বারো ফিট এবং এ পাশে রয়েছে বেডরুম ওয়ান, এটা আছে বারো ফিট বাই বারো ফিট। বেড গেস্ট রুম যেটা বেডরুম ফোর, এটা আছে বারো ফিট বাই, এদিকে টোটাল বারো ফিটই আছে, বাট এখান থেকে টয়লেটটার জায়গা বাদ দিয়ে এখানে সাত ফিট সাত ইঞ্চি আছে। সো আমরা জানি একটা মাস্টার খাট যেগুলো হয় বা বড় সাইজের কিং সাইজের যে বেডগুলো হয় সেটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট হয়ে থাকে। তো আপনি অনায়াসে খাট ফালিয়েও এই পাশে দেড় ফিটের মতো জায়গা থাকবে। সো যেটা আমি অ্যানিমেশন অলরেডি দেখিয়েছি। এবার একটা টয়লেট রয়েছে, টয়লেট ফোর, সাত ফিট বাই চার ফিট। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখান থেকে এই পর্যন্ত বিশাল বড় একটি ডাইনিং আছে, এটা হচ্ছে বিশ ফিট এক ইঞ্চি বাই এদিকে রয়েছে আপনার বারো ফিট, অর্থাৎ বড় সড়ো। তা আমি আগেই বলছি যারা খুব বড় সড়ো জায়গা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটি, তাহলে এর চেয়েও কমে আপনি কমিয়ে করতে পারবেন, আমরা কমিয়ে দেবো আপনাকে। সো টয়লেট ওয়ান সাত ফিট বাই ছয় ফিট, টয়লেট টু রয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট সাত ইঞ্চি এবং বেডরুম টু রয়েছে আপনার বারো ফিট বাই বারো ফিট এবং বেডরুম থ্রি রয়েছে বারো ফিট বাই বারো ফিট এবং টয়লেট এটা থ্রি হবে, টয়লেট থ্রি চার ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত নয় ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে কিচেন বা রান্নাঘর সাত ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট, এখানে ফ্রিজ রাখার জায়গা সাড়ে তিন ফিট, এখানে বেসিংয়ের জন্য হচ্ছে আড়াই ফিট। সো এই হচ্ছে এটা। এবং বারান্দাগুলো প্রত্যেকটা বারান্দা আছে আট ফিট বাই সাড়ে তিন ফিট, অর্থাৎ প্রত্যেকটা বারান্দা এখানে খুব সুন্দরভাবে বড় সাইজ। সো এইখানে আপনি দেখেন এখানে আছে জায়গার পরিমাণ, এদিকে রয়েছে আপনার সাতত্রিশ ফিট আট ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সাতত্রিশ ফিট আট ইঞ্চি পাশে, এবং লম্বায় আছে আপনার এখান এই বারান্দা থেকে এই বারান্দা আছে আপনার ছেচল্লিশ ফিট আট ইঞ্চি এবং আপনার যদি বারান্দা বাদ পিছে বারান্দা যদি না করেন, বারান্দা বাদ দিয়ে দেন, তাহলে আপনার বিয়াল্লিশ ফিট দুই ইঞ্চি এবং আপনি চাইলে এই বিয়াল্লিশের থেকে কমিয়ে আপনি চাইলে চল্লিশের মধ্যেও কিন্তু করতে পারবেন। সো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে কিন্তু করা যাবে, এদিকেও আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে করা যাবে। সো এবারে যে আপনি এইখানে মানে এই প্ল্যানটাতে আপনার সাতত্রিশ ফিট আট ইঞ্চি এবং রয়েছে আপনার বিয়াল্লিশ ফিট দুই ইঞ্চি প্লাস বারান্দা বাদে সহ এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে পনেরোশো ষাট স্কোয়ার ফিট জায়গা আছে। এটা শতাংশ করলে থ্রি পয়েন্ট ফাইভের শতাংশ, অর্থাৎ পনেরোশো ষাট শতাংশের মধ্যে এই প্ল্যানটা করা হয়েছে। এটা হচ্ছে ছোটো প্ল্যান, মানে সামনে সেম রেখে ছোটোর মধ্যে কিভাবে করবেন সেটা এখানে দেখানো হয়েছে। এবং এটা হচ্ছে আপনার পনেরোশো ষাট স্কোয়ার ফিট, এটা আপনি চাইলে চোদ্দোশো থেকে শুরু করতে পারেন, যদি একবার সুন্দরভাবে করতে চান চোদ্দোশো থেকে করলেও আপনার এই প্ল্যানটা সুন্দর হবে। তবে এটা হচ্ছে সর্বনিম্ন স্ট্যান্ডার্ড, এটা রাখলে খারাপ হবে না। ডাইনিংটা যদি একটু কমাতে চান, বারো ফিটের জায়গায় এক ফিট কমায় দুই ফিট কমাইতে চান সেটা কমাইতে পারেন, বা ওভারঅল বাকি সব ঠিক রাখলে সুন্দর হবে প্ল্যানটা এবং দেখতে ভালো লাগবে। এবং এটা হচ্ছে আপনার থ্রি ডি যেটা দেখলে একবার সেম টু সেম ওই যা ওই অনুযায়ী এটার মাপ। তো এটার মাপটা আমরা একটু দেখি। সো এখানে আপনার সামনে পোর্সা রয়েছে আপনার ষোলো ফিট দশ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি এবং ড্রয়িং রুম আছে বারো ফিট বাই সরি ষোলো ফিট বাই বারো ফিট এবং বেডরুমগুলো আছে চোদ্দো ফিট বাই বারো ফিট করে, অর্থাৎ দুই ফিট করে বড় আছে বেডরুম। ওটা আছে বারো ফিট বাই বারো ফিট, আর চোদ্দো ফিট বাই বারো ফিট। এবং ডাইনিং আছে সাতাশ ফিট এক ইঞ্চি বাই বারো ফিট। টয়লেটগুলো আছে আট ফিট বাই ছয় ফিট, আট ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এটা বড় সাইজ, আমি আবারও বলছি এটা কিন্তু অনেক বড় সাইজের। এখানে যে ক্লোজের আছে আলমারি রাখতে পারবেন। বেডরুম টু থ্রি সবই চোদ্দো ফিট বাই বারো ফিট। এবং রান্নাঘরটা আছে দশ ফিট বাই বারো ফিট। এই রান্নাঘরটাও অনেক বড় এবং টয়লেট আছে পাঁচ ফিট সাত ইঞ্চি বাই সাড়ে নয় ফিট। অর্থাৎ প্রত্যেকটা জায়গা কিন্তু এখানে বড় সাইজে করে দেখানো হয়েছে। এটা আছে পঁয়তাল্লিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে রয়েছে টোটাল আপনার পঁয়তাল্লিশ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই পঁয়তাল্লিশেও আপনি করতে পারবেন, এটা চল্লিশ বাই চল্লিশও করতে পারবেন এবং সাতত্রিশ বাই সাতত্রিশ বা ছত্রিশ বাই ছত্রিশও কিন্তু করতে পারবেন। তবে সেক্ষেত্রে অনেক ছোটো হয়ে যাবে। তবে মোটামুটি আমি যেটা দেখালাম চোদ্দোশো থেকে শুরু করলে আপনার প্ল্যানগুলো সাইজগুলো বেডরুমের একবারে স্ট্যান্ডার্ড হবে। সো এই হচ্ছে এটার, এখানে আছে আপনার উনিশশো স্কোয়ার ফিট জায়গা আছে এবং ফোর পয়েন্ট থ্রি সিক্স শতাংশ জায়গা আছে। সো আমি আবারও বলবো এবারে আপনি চাইলে চোদ্দোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিটের মধ্যে সুন্দর মতো করতে পারবেন। সো এটা দুইটা প্ল্যানই আমরা আপনাদের দেখিয়ে দিলাম এবং এই দুইটা প্ল্যানে আপনি যদি পনেরোশো ষাটে করলে কত খরচ পড়বে এবং উনিশশো স্কোয়ার ফিটে করলে কত খরচ পড়বে সেটা আমি আপনাদের বলে দেবো। তবে এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনি আপনার মনের মতো করে যে কোনো ডিজাইন আপনাদের থেকে করে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিন থেকে সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মন মতো করে একবার ডিজাইন করে দেওয়া হবে। তো চলেন এখন আমরা এটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা নিয়ে নিই, তাহলে আমাদের আরও বুঝতে সুবিধা হবে যে আমরা এই বাড়িটা করতে পারবো কিনা বা কম বেশি কত হলে করতে পারবো। তো দেখেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সময়টা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান সময় আপনি যদি এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে ছোট প্ল্যানটাতে আপনার খরচ পড়বে সতেরো লাখ ইন্ডিয়ান রুপি এবং বড় প্ল্যানটাতে খরচ পড়বে আপনার পঁচিশ লাখ ইন্ডিয়ান রুপি। এবং কেউ যদি বাংলাদেশি টাকা এটা হিসাব করেন তাহলে আপনার এই বাড়িটা তৈরি করতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে, মানে শুধু নিচতলা করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে এবং বড় প্ল্যানটা করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকার মতো। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কেউ যদি এই বাড়িটা সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে চান, যে সম্পূর্ণ দোতলা কমপ্লিট করব, সেক্ষেত্রে আপনি দোতলা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় ষাট থেকে বাষট্টি লাখ টাকার মতো খরচ পড়বে এটা তো সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে গেলে। সো এবং কেউ যদি ইন্ডিয়ান রুপিতে হিসাব করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় প্রায় বিয়াল্লিশ লাখ ইন্ডিয়ান রুপি খরচ পড়বে এই বাড়িটা করতে গেলে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। আপনার এই বাড়িটা যদি সম্পূর্ণ ডিজাইন বা structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই, ওয়ার্কিং ড্রয়িং সহ বই যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।